দুই দিনব্যাপী গাইবান্ধা সরকারি কলেজে অনুষ্ঠিত হলো বাৎসরিক ক্রীড়া প্রতিযোগিতা। আর এই ক্রীড়া প্রতিযোগিতায় ছিল বিভিন্ন ধরনের খেলার ইভেন্ট। আর এই ক্রীড়া প্রতিযোগিতা নিয়েই থাকছে আজকের ভিডিও। তো চলুন বেশি কথা না বলে ভিডিওটি শুরু করা যাক। সবাইকে স্বাগতম আমার আরও একটি নতুন ভিডিওতে। তো আজকে আমি চলে আসছি উত্তরবঙ্গের ঐতিহ্যবাহী বিদ্যাপীঠ গাইবান্ধা সরকারি কলেজ মাঠে। আর এই কলেজ ক্যাম্পাসেই বসেছে দুই দিনব্যাপী বাৎসরিক ক্রীড়া প্রতিযোগিতা। আর এই ক্রীড়া প্রতিযোগিতাকে কেন্দ্র করে এই চারদিকে সাজ সাজ রব, শিক্ষার্থীদের উচ্ছ্বাস আর দারুণ সব ইভেন্ট নিয়ে অনুষ্ঠিত হলো এই বাৎসরিক ক্রীড়া প্রতিযোগিতা। গত উনিশ জানুয়ারি জাঁকজমকভাবে উদ্বোধন করা হয়েছিল এই বাৎসরিক ক্রীড়া প্রতিযোগিতার। দিনের শুরুতেই কলেজ অধ্যক্ষ মহোদয়ের পতাকা উত্তোলনের মধ্য দিয়ে অনুষ্ঠানের সূচনা করেছিলেন। এরপর শুরু হয়েছিল অ্যাথলেটদের শপথ গ্রহণ। মাঠের চারপাশে তখন শিক্ষার্থীদের করতালিতে মুখরিত ছিল পুরো ক্যাম্পাস। এরপর মশাল প্রজ্বলন করে পুরো ক্যাম্পাস প্রদক্ষিণ করেন কলেজের একজন অ্যাথলিটস। দুঃখজনক বিষয় হলো উনিশে জানুয়ারি আমার ইনকোর্স পরীক্ষা থাকায় সেই দৃশ্যগুলো আমি ধারণ করতে পারিনি। তো যাই হোক, আজকের দিনের শুরুতেই শুরু হয় ছেলেদের চারশো মিটার দৌড় প্রতিযোগিতা। আর এই দৌড় প্রতিযোগিতাই ছিল আকর্ষণীয় একটি খেলা, কারণ অনেকেই অর্ধেক মাঠ প্রদক্ষিণ করতেই হাঁপিয়ে যায়, এরপর আর কন্টিনিউ করতে পারেনি। তো যাই হোক, ছেলেদের চারশো মিটার দৌড় প্রতিযোগিতার পর শুরু হয় মেয়েদের ধীরগতি দৌড় খেলা। এরপর শুরু হয় ছেলে ও মেয়েদের বল নিক্ষেপ খেলা। এছাড়াও ছিল সবচেয়ে আকর্ষণীয় খেলা ছেলে ও মেয়েদের লং জাম্প। সবাই দিনভর বিভিন্ন ইভেন্টে অংশগ্রহণ করার পর ক্লান্ত হলেও মুখে ছিল প্রাপ্তির হাসি। তো বন্ধুরা, এই ছিল আজকের গাইবান্ধা সরকারি কলেজের বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা নিয়ে ভিডিও। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশেই থাকবেন। দেখা হবে আবার অন্য কোনো নতুন ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।